কারণ হচ্ছে ওয়ান অফ এর পরে যে নাউনটা আসবে সেটা প্লুরাল করতে হবে কারণ ওয়ান অফ মানে হচ্ছে কয়েকজনের মধ্যে একজন তাই কয়েকজনের মধ্যে একজন বোঝানোর জন্য ওয়ান অফের পরে যে নাউনটা বসবে সেটা প্লুরাল বসবে লাইক ওয়ান অফ ফ্রেন্ডস ওয়ান অফ ব্রাদার্স ওয়ান অফ সিস্টার্স ওয়ান অফ ফ্লাওয়ার্স ওয়ান অফ টিকিটস সো ওয়ান অফের পরে যে নাউনটা আসবে সেটা সবসময় প্লুরাল বসাতে হবে সিঙ্গুলার হলে হবে না সো ওয়ান অফ ফ্রেন্ড ইজ নট কারেক্ট সো ওয়ান অফ ফ্রেন্ড ইজ নট কারেক্ট ওয়ান অফ ফ্রেন্ডস ওয়ান অফ টিকিটস সো ওয়ান অফ ইজ ফলোড বাই আ্লোরাল নাউন Thank you.